মানুষ তখন ভালোবাসবে না যখন তোমাকে সে পেয়ে যাবে। তোমাকে সে কখন ভালোবাসবে জানো? যখন সে তোমাকে হারিয়ে ফেলবে বা তোমাকে হারাতে বসবে, ঠিক তখনই। এ হলো এই জগতের এক অদ্ভুত নিয়ম। আমি দেখেছি দূরে থাকলেই মানুষের যত হাহাকার, যত মন কেমন, অথচ সেই মানুষটাই নিঃশ্বাস প্রশ্বাসের মতো কাছাকাছি থাকা সত্ত্বেও সেই সময় অবহেলার শেষ নেই। সেই মানুষটা পাশে থাকলে কোনো রকম অজুহাত বা অছিলায় তাকে রেখে দিলেই হয়। অথচ অথচ একদিন এক মুহূর্তের জন্য সেই মানুষটা পাশে না থাকলে যেন মনে হয় এই গোটা জীবনের এই কষ্ট, এই দুঃখর মতো আর কিছুই ছিল না। কিন্তু কেন এমন এমন কেন হয়?